দশ জনের মধ্যে খালি দশ জন পনেরো জনের মধ্যে একজন কি শুধু মিসিং বাকি সবাই জয়েন করেছে এই হেফাজতে চলে আসতো চোদ্দ জনই আপনার আমাদের সামনে হেফাজতে চলে আসছে আর এলপের একজন আছে সেও আসছে এলপের যে আছে সেও জয়েন করেছে পনেরো জনকে এক পনেরো হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস একজন হচ্ছে এলপিআর এর ভিতরে একজন মিসিং বাকি সবাই জয়েন করেছে হ্যাঁ পনেরো জন অলরেডি আমাদের সেনা হেফাজতে আলাদা সংযোগ হয়েছেন এই যে এই অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত কেউ আছে এলপিআরএ এলপিআর মানে হচ্ছে লিপ প্রাইভ রিটারমেন্ট মানে পিআরএল যেটা অনেকে বলে আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসের আমি সংকেটে দিলে আপনাদের একটু সুবিধা হবে যদিবা আপনারা সবাই দেখেছেন এখানে সর্বসাপ্রতি এ পর্যন্ত যাদের নাম বেরিয়েছে প্রায় পঁচিশ জন পঁচিশ জনের ভিতরে বরখাস্তফা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয় এলপিআর বা লিপার রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো আর চাকরি বা অফিসার সংখ্যা হচ্ছে এখানে পনেরো এখন যারা অবসরে চলে গেছেন এলপিআর যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না বাকি যারা আছেন এলপিআর এবং চাকরিরত যে কজন আছেন পণ্য যোগ এক এই ষোলো জনকে আট তারিখে তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে যেটা আমরা বলি আর্মি ওন আসার জন্য একটা অর্ডার যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার আমরা এটা দিয়েছি এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন যে কোনো সরকারি বা ইভেন্ট বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠান হইতে পারে তাকে এক জায়গা থেকে যদি আর এক জায়গায় বদলিও করেন তাকে একটা সময় দেওয়া হয় তাকে জানি করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় জানি টাইম যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় যোগদানের জন্য ঠিক সেরকম এটা ঘটেছে বিকাল অথবা সন্ধ্যার কাছাকাছি সময় এবং তাদেরকে বলা হয়েছে নয় তারিখ নয় তারিখের ভিতরে তোমরা সেনা হতাজ ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য

ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগে আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেঁচে চলে আসো এবং আপনি একটা বিষয় একটু বলে রেখে আপনি কথা শোনার চেষ্টা করেন এটা বাংলাদেশ সেনাবাহিনীর এটা এই জোল প্র্যাকটিস সেনাবাহিনীতে এইরকম এটার মতো না হলো অন্যরকম বা এক থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী চৌন বছর পার করে আসছে ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই তারপরে তার বিচার কার্য শেষ হয় সেটা আপনারা শুনেছেন ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল সামারি কোর্ট মার্শাল ইত্যাদি শুনেছেন না এই কোর্ট মার্শাল গুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে এগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুক ব্যবস্থা গ্রহণ হয় কেউ বরখাস্ত হয় কেউ জেলে যায় কেউ ছাড়া পায় কেউ ইত্যাদি ইত্যাদি এটা কিন্তু আজকের না গত চন্দ্র বছরে সেনাবাহিনী এইরকম অনেক ঘটেছে সকলের ভিতরে আমি এত কিছু বলার এখন অবকাশ কম জিজ্ঞেস করলে বলতে পারবো এরকম ভাবে হয়েছে এবং খুব সেন্সিটিভ ইস্যু গুলো তো হয়েছে এটা আপনারা একটু মনে রাখেন আপনারা হয়তো অনেক হয়তো ধরতে পারছেন আমি কোনটা মিন করছি